নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো নিরামিষ চাল কুমড়োর তরকারি। তো একটা আস্ত চাল কুমড়ো আমরা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই চাল কুমড়োটার কিন্তু একটা নিরামিষ প্রক্রিয়ার তরকারি আপনাদের দেখাবো। তার জন্য একটা আলু নিয়েছি আর মোটামুটি সাইজ একটা টমেটো নিয়ে নিয়েছি। তার সঙ্গে যে মশলাটা ব্যবহার করছি সেটা হচ্ছে জিরে, আদা আর একটা লঙ্কা। তো এগুলো পেস্ট করে নিতে হবে আর এগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। চলুন দেখে নিই আজকে তরকারিটা কীভাবে করতে হবে। তো এই তরকারিটা আমরা যেহেতু কাঠের জালে উনুনে বানাবো, তো আপনারা অবশ্যই দেখবেন কড়াই চাপিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে, আমরা তেল দিয়ে দিলাম। আর ওদিকে সবজি তো সব কোটা কমপ্লিট, সেটাও আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলে সুন্দর এই ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সবজিগুলো একদম কোটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। তো এবারে তেলের মধ্যে একটা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে কিন্তু এগুলো একটু ভালো করে গরম হয়ে যাক। এবারে আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে আলুগুলো কিন্তু একটু তেলে নাড়াচাড়া করতে হবে। দেখুন কাঠের জালে উনুনে রান্না দারুণ লাগে। গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা এরকম ভিডিও দেখতে চান কিনা সেটাও জানাবেন। টমেটোগুলোও দিয়ে দিলাম। তেলের মধ্যে আলু টমেটো দিয়ে বেশ করে ভালো করে নাড়াচাড়া করছি প্রথমে। তো আমাদের অবশ্যই রান্নার ভিডিও আপনাদের কেমন লাগছে, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন, নিরামিষ না আমিষ, সেটা অবশ্যই জানাবেন। এবারে তো আমরা মশলাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করছি। একটু আলুগুলো আধ ভাজা করে নিলে কী হচ্ছে, স্বাদটা কিন্তু দারুণ হবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। লবণ দিলাম অল্প করে, লবণের পরিমাণটা আপনারা অবশ্যই দেবেন। এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি। হলুদ খুব অল্প করে দেবেন। তো হলুদ লবণ আমরা দিয়ে দিলাম। এবারে আরও ভালো করে নাড়াচাড়া করব। এবারে কুমড়োগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো কুমড়োগুলো এবারে সব দিয়ে দিলাম।
তো কুমড়োগুলো আমাদের সব দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো চাল কুমড়ো, অনেকে দেশি কুমড়োও বলেন, আর এই কুমড়োর অনেক রকমভাবে রেসিপি করে খাওয়া যায়। তো আমরা আজকে দেখাচ্ছি একদম সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য নিরামিষ প্রক্রিয়ায়। আপনারা অবশ্যই ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, এরকমভাবে তরকারি করবেন, তো আশা করি দারুণ লাগবে। আপনারা যদি করে খেয়ে দেখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবারে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা অপশনাল, তবে মিষ্টি একটু দিতেই হবে, নাহলে স্বাদটা যেন ভালো আসে না। তো এখানে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি একদম মিষ্টি অপছন্দ করেন তাহলে মিষ্টি নাও দিতে পারেন। এবারে জল দিয়ে দিলাম, কারণ এবারে একটু সিদ্ধ করতে হবে, আলু এবং কুমড়ো দুটোই সিদ্ধ হবে, তার জন্য অল্প করে জল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন। এবারে চাপা দিয়ে দিলাম। মিনিমাম 5 মিনিট পর চাপাটা খুলে নেব। তো দেখতেই পাচ্ছেন জলটাও মোটামুটি শুকনো শুকনো হয়ে আসছে। এই জলটা শুকনো শুকনো হবে, আমরা একটু গা ঘি আর একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম, যাতে স্বাদটা দারুণ আসে। তো আপনারাও কিন্তু দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করলেই কমপ্লিট হয়ে গেল আমাদের তরকারি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবারে ওপরে একটু বেসন ছড়িয়ে দিলাম, কারণ হচ্ছে যে জলের ভাবটা রয়েছে এর টানটা আনার জন্য একটু বেসন দিয়ে দিলাম, আর তাতে কী হবে স্বাদটাও হবে আর জিনিসটাও কিন্তু টাইট হবে। তো আপনারা অবশ্যই কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। দেখতেই পাচ্ছেন দারুণভাবে সুন্দর এই নিরামিষ তরকারিটা।